এই কিতাবের শুরুতে আল্লাহ জানায় দেয়, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা জানায় দেয়, এমন এক কিতাব আমি দিলাম তোমাদেরকে, এমন একটা কিতাব দিলাম, এই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা রে মুমিন, এই কিতাবের মধ্যে সন্দেহ লেশ মাত্র নাই। সুবহানাল্লাহ। আপনাদের কাছে জানতে চাই, কোরআনের মধ্যে সন্দেহ আসেনি? ভুল আসেনি? 1400 বছর হয়ে গেল, বেঈমানেরা চেষ্টা করে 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 আজ পর্যন্ত কোরআনের মধ্যে একটা ভুল তো দূরের কথা, একটা নুক্তাও ভুল বের করতে পারে নাই, ঠিক কিনা বলে? এর নবীর উম্মতের দল ওরা চেষ্টা করে করে পারে নাই। আপনাদের কাছে জানতে চাই, কিয়ামত পর্যন্ত চেষ্টা করে কোরআনের ভুল বের করতে পারবে? পারবে না। বরঞ্চ কোরআনের ভুল ধরার জন্য যারাই গেল, আমার আল্লাহর কালাম এই কোরআন তাদের ভুলগুলা ধরাইয়া তাদের গলায় কালিমার মালা ভরাইয়া দিছে। এ নবীর উম্মত, ভারতের শিবশক্তি মহারাজ 11 ভাষার পণ্ডিত, কত ভাষা? জোরে বলেন, 11 ভাষার পণ্ডিত, কোরআন পড়তে জানে, অর্থ জানে। চিন্তা করলেন, কেউ তো কোরআনের ভুল বের করতে পারে নাই, দেখি আমি একটু পারি কিনা। নাউজুবিল্লাহ। এবার শিবশক্তি মহারাজ কোরআনের ভুল ধরার জন্য কোরআন রিসার্চ করা আরম্ভ করলেন। যত কোরআনের গভীরে যায় তত শিবশক্তির মহারাজের ভুলগুলা ধরা খাইতে আরম্ভ হয়ে যায়। একদিন শিবশক্তি চিন্তা করে, আমরা যারাই খোদা মানি এটা তো আমরা নিজেরাই বানাই, বানাই কি মাটি দিয়া হের দিয়া বানাইয়া বানাই আমরা এটারে খোদা মানি। ও তো নিজের উপকারই করতে পারে না, আর যেটা নিজের উপকার করতে পারে না ওটা কোনোদিন খোদা হতে পারে না। চিন্তা করে করে ঘুমায়, তারপর দিন আবার চিন্তা করে, না না, যেটা নিজের উপকার করতে পারে না ওটা আমাদের কিসের উপকার করবে? এটা কোনো খোদা নয়, আসল খোদা হলো মুসলমানের খোদা। এই চিন্তা করে করে ঘুমায়, রাতের বেলা স্বপ্ন দেখে আবার মায়ার নবী শিবশক্তির রুমের মধ্যে হাজির হয়ে গেছে। ও নবীর উম্মতের দল, শিবশক্তি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। যত মানুষ কোরআনের ভুল ধরতে গেল, কোরআন তাদের ভুল ধরাইয়া কালিমার মালা গলায় পরাইয়া দিছে। এই কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন, তোমাকে আল্লাহ কেন পাঠাইছেন? কোরআন কথা বলবেনি? জোরে বলবে। কোরআন কথা বলবে। কোরআন জানায় দেয় হুদাল লিন্নাস। কোরআন বলে আমাকে আল্লাহ পাঠাইছেন মানুষের হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ বলেন। কার হেদায়েতের জন্য? কার? মায়ার নবী আমার মক্কার অলিতে গলিতে ঘুরে ঘুরে কালিমার দাওয়াত দেয়, কোরআন পড়ে পড়ে মানুষদেরকে শোনায়। মাঝে মধ্যে মানুষগুলা মুসলমান হইতে আরম্ভ করলো। এদিক দিয়া আবু জাহেলের মেজাজ বড় গরম হয়ে গেল। আবু জাহেল ওই রাস্তার কিনারায় দাঁড়াইয়া দাঁড়াইয়া মানুষদেরকে বললেন, তোমরা হজ করার জন্য আসছো, ভালো কথা, কিন্তু এই রোডের মধ্যে যাইবা না। মানুষ কয় কেন? ওই রোডের মধ্যে একটা পাগল আছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আরো আসতে কর নাউজুবিল্লাহ। এই রোডের মধ্যে একটা পাগল আছে। মানুষ কয় যে হজ করতে আসছি, পাগলটারে দেখেই যাই যাই। কারণ মানুষের স্বভাব, যেই কাজে বাধা বেশি ওই কাজ করে বেশি। কথা কয় না। পাগলটারে দেখেই যাই। দলে দলে রওনা হয়ে গেল। এবার যাইতে যাইতে নবীর কাছাকাছি চলে গেল। বেঈমানেরা নবীর কাছাকাছি যায় দেখে আবু জাহেল যারে পাগল কয়, এই পাগলের চেহারাটা পূর্ণিমার চন্দ্র থেকে সুন্দর। মানুষ কয় কি রে, পাগলের চেহারা তো সুন্দর হওয়ার কথা না। মানুষগুলা ধীরে ধীরে আরো কাছে যায়, যায় দেখে আমার নবীর চুলগুলা কোকড়া কোকড়া চুল, আশ্রানো আশ্রানো। পাগলেরা আবার বলে পাগলের চুল তো আশ্রানো কোনোদিন থাকে না। আর একটু কাছে যায়, যায় দেখে আমার নবীর শরীর থেকে ঘামের থেকে মেশকের গেরা। মানুষ কয় কি রে, পাগলের শরীর থেকে দুর্গন্ধ আসে, মেশকের ঘ্রাণ তো আসার কথা না। এবার মানুষগুলো আরো কাছে গেল, যায় দেখে আমার মদিনাওয়ালা নবী জমিনের কথা কয় না, ডাইরেক্ট আসমানের কথা কয়। ওরা তো কোরআন বুঝে, অর্থ বুঝে, ওরা শুনতে শুনতে আবার দলে দলে মুসলমান হয়ে গেল। ও নবীর উম্মতের দল, আমার ওই নবীরে গালি দেয় এমন নাস্তিক বাংলার জমিনে আছে না নাই? এরে নবীর উম্মত, বেঈমানেরা নবীরে গালি দেয়, নাস্তিকেরা নবীরে গালি দেয়। আমার নবীর দাড়ি নাকি ছাগলের দাড়ির মতো, আমার নবীর চরিত্র নাকি ভালো না, আমার নবী নাকি সন্ত্রাসী নবী। তোমার আব্বারে গালি দিলে তোমার মেজাজ গরম, তোমার নেতার বিরুদ্ধে কথা কইলে তোমার মেজাজ গরম হয়ে যায়, তোমার পীরের বিরুদ্ধে কথা বললে মেজাজ গরম। বেঈমানেরা যে আমার নবীরে গালি দেয়, আমার নবীর জন্য কি মায়া লাগে না? আজ এই ময়দান থেকে হাজারো মানুষ লইয়া নাস্তিকদেরকে জানিয়ে দিতে চাই, আবার যদি কেউ আমার নবীরে গালি দেয়, আবার যদি কেউ নবীরে নিয়ে কটূক্তি করে, আবার যদি কেউ দাড়ি টুপির বিরুদ্ধে কথা কয়, মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়, ওয়াজ মাহফিলের বিরুদ্ধে কথা কয়, তোমাদেরকে যদি ময়দানে একটা ডাক দেওয়া হয় নবীর ইজ্জত রক্ষা করার জন্য, মসজিদ মাদ্রাসা রক্ষা করার জন্য, ঈমান রক্ষা করার জন্য, ইসলাম রক্ষা করার জন্য, কোরআন রক্ষা করার জন্য, মাদ্রাসা রক্ষা করার জন্য, নিজের ঈমান রক্ষা করার জন্য, নবীর জন্য এই ময়দানে কারা কারা জীবন দিতে তো এর হাত দুটা উঠে আল্লাহরে দেখায়া দাও। নারে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, আলেম ওলামা যেখানে, মাহফিল আছে যেখানে, নারে তাকবীর। আমি আপনাদের কাছে জানতে চাই, আমার নবীর দাম বেশি না কম? যে বেশি বলবে না ওর ঈমান থাকবে? কথা কয় না রে। আমার নবীর দাম বেশি না কম? আমার এই দেশের স্বাধীনতার স্থপতি শেখ মুজিবুর রহমান সাহেব থেকে বেশি না কম? এই দেশে নবীর দাম জিয়াউর রহমান থেকে বেশি না কম? এই দেশের চাচা থেকে আমার নবীর দাম বেশি না কম? এই দেশে খালেদা জিয়ার থেকে আমার নবীর দাম বেশি না কম? এই দেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে আমার নবীর দাম বেশি না কম?
উত্তরা দক্ষিণ খানের মুসলমান, তোমাদের দাবি যদি এটাই হয়, এই দেশে শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে কথা বললে বিচার হয় তার গুনাহ আছে, এই দেশে জিয়াউর রহমানের বিরুদ্ধে কথা বললে বিচার হয় তার গুনাহ আছে, এই দেশের ছেলের বিরুদ্ধে কথা বললে বিচার হয় তার গুনাহ আছে, এই দেশে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বললে বিচার হয় তার গুনাহ আছে। আমাদের একটাই দাবি, আমার নবীকে যদি বাংলার জমিনে কেউ গালি দেয়, বাংলার সংসদে ওই নাস্তিকের ফাঁসির আইন চালু করতে হবে, ঠিক কিনা বলে? যেই দাবিটা জানাইলাম এটা কি কোনো দলীয় দাবি নাকি ইমানি দাবি? জোরে বলেন। কারণ দল যার যার, নবী সবার। এই দেশে হেফাজত ইসলাম আর নবী কি ভিন্ন? দল যার যার, নবী সবার। সুতরাং এটা আমাদের কোনো দলীয় দাবি নয়, এটা আমাদের ইমানি দাবি, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আবু জাহেলের চান্দি গরম হইয়া গেল। আবু জাহিল চিন্তা করে, আমি কি করতে চাইছিলাম, কি হইয়া গেল? আমি তো আরো বাধা দিলাম, বাধা না দিলে তোরা যাইতো না, মুসলমান হইতো না। আবু জাহিল বাটপারে চান্দি গরম হয়ে গেছে। কি গরম হয়ে গেছে? কি গরম হয়ে গেছে? আবু জাহিল মিশরে চলে গেলেন, যাই একজন জাদুঘর ভাড়া করলেন। জাদুঘর পারবিনি, আমার ভাতিজা মুহাম্মদের জাদু বিদ্যা নষ্ট করতে পারবিনি। আবু জাহেল বলে, আমার নবী নাকি জাদু জানে। ও উত্তরা দক্ষিণ কানের মুসলমান, আমার নবী জাদু জানে নাকি কোরআন জানে? আবার জাদুঘর রেডি হইয়া গেল। জাদুঘর বলে, আবু জাহেল আমাকে আপনার ভাতিজার দরবারে নিয়ে যান, দেখি আপনার ভাতিজা কি জাদুবিদ্যা জানে। জাদুঘরকে লইয়া আবু জাহেল আমার নবীর দরবারে হাজির। এবার জাদুঘর আমার নবীর চেহারা দেখে পাগল পারা হইয়া গেলেন। জাদুঘর কয়, নবী আপনি নাকি জাদুবিদ্যা জানেন, শুনান দেখি। ও উত্তরা দক্ষিণ খানের মুসলমান, আমার নবী জাদু জানে নাকি কোরআন জানে? নবী কোরআনের তেলাওয়াত আরম্ভ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
নবীর কণ্ঠে তেলাওয়াত এত মজা, এত মজা। জাদুঘর শুনতেছে নবী তেলাওয়াত করতেছে রে বাবা, জাদুঘর শুনতেছে নবী তেলাওয়াত করতেছে। একটা সময় জাদুঘর শুনতে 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 হঠাৎ করে বসা থেকে দাঁড়ায় গেলে। জাদুঘরের চোখের মধ্যে পানি। আবু জাহেল কয়, জাদুঘর সাবধান, তুমি কাঁদো কেন? তোমারে না আমি ভাড়া করে আনছি রে জাদুঘর। জাদুঘর কয়, আবু জাহেল আমি কাঁদি না, কে যেন আমার ভিতর থেকে কাঁদাইতে আছে। আবার জাদুঘরকে আবু জাহেল ধমক দিয়ে কয়, সাবধান, তোরে না আমি ভাড়া করে আনছি জাদুঘর। জাদুঘরকে আবু জাহেল, আমারে ধমক দিয়া কোনো লাভ হবে না আবু জাহেল, অলরেডি আমার ভিতরে কালিমা জারি হয়ে গেছে। জাদুঘর কয়, নবী গো, ও নবী, আর দেরি করবেন না, করবেন না গো নবী, আমি আর সহ্য করতে পারি না, তাড়াতাড়ি আমারে কালিমা পড়ায়া মুসলমান বানায় দেয়। ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে লায়া জানাসতু কদিম বখা কোরআন কালামুল্লাহ বসলো কদিমাস্তি কদিমাস্তি নইন। এই কালাম কার? আর কার কালাম? এই কোরআনের শত্রু তখন থেকে শুরু না এখন শুরু? কি বলেন আপনারা? তখন থেকে শুরু না এখন? আবু জাহেলের নাতি পুতিরা এখনো জমিনে আছে না নাই? আপনাকে বিশ্বাস হয় না? আছে যে? এখনো আছে না নাই? ওরা কোরআন বন্ধর পায়, তারা কি বন্ধ করছে না চালু আছে? কিন্তু ওরা কি কোরআন বন্ধ করতে পারবে? যতই চেষ্টা করো বন্ধ করতে পারবে? পারবে না। পারবে না। কেন? গ্রাম থেকে এক দাদা আসছে শহরে বেড়াইতে। কোথায়? কোথায়? মনে করেন আপনি উত্তরা বেড়াইতে আসছে। গ্রামের মানুষ একেবারে অত্যন্ত অঞ্চলে, নতুন আসছে শহরে, ঢাকা শহরে বেড়াইতে। নাতি কি করছে, দাদারে সুন্দর মতো রাতের খাবার খাওয়ায়া খাওয়ায়া শোয়া দিলেন। আমাদের ঢাকা শহরের রুমগুলা খুব বড় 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 বড়। কথা কয় না। এখানে গ্রামের মানুষ আছেন না অনেকে? গ্রামে যেটা রান্না করে আমাদের গ্রামের বাড়িতে, ওই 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 পরিমাণ জায়গার 3 রুম বানায় একটা ফ্ল্যাট আমাদের এখানে বানানো হয়।
নাতি চিন্তা করলো, দাদাই তো গ্রাম থেকে আসছে, রাতের বেলা বাতিটা যদি বন্ধ করে দেই, দাদা এমন আছে ওয়াশরুমে যাইতে গিয়ে ওয়ালের লগে ঢুস খায়া বেহুশ হয়ে যাবো। গ্রামের বাড়ি মনে কইরা নাতি কি করলেন, বাতিটা জ্বালায়া জ্বালায়া রাইখা গেলেন। যাওয়ার পরে শুইলেন, শোয়ার পরে দেখে দাদার রুমে বিকট একটা আওয়াজ। চিন্তা করলেন, কি রে, দাদার রুমে তো আওয়াজ কেন? দৌড়ে গেলেন, যায় দেয় দাদাই খাটের উপরে চিত হয়ে বসে রয়েছে। নাতি কয়, দাদা হয়েছে কি তোমার? আরে তুই তো খাইলি সব তোমার দোষ। আমার দোষ মানে তুমি বাতি বন্ধ করো নাই, আমি গ্রামের মানুষ বাতি জ্বালাইলে কি ঘুম যাইতে পারি? আমার দেহি ঘুম টুম আসে না। পরে কি করলেন, আমি বাতির মধ্যে জোরে ফু দিলাম। বাতির মধ্যে কি দেয়? গ্রামে কফি বাতি আছে না, নিবাইলে ফু দি, মনে করছি ফু দিছে। তারপরে কয় দেহি বাতি বন্ধ হয় না, মেজাজ আরো গরম হয়ে গেছে। তারপর আরো জোরে একটা ফু দিলাম, তাও দেখি বন্ধ হয় না। তারপরে কি করলেন দাদা ভাই, আরো জোরে যায় একটা মুখ ঠোঁট লাগায় ফু দিলাম, উল্টা আমারে ফালায় দিল খাটের উপরে। নাতি কয়, দাদা তোমার মতো বোকা আর এই জমিনে নাই, তোমার মতো বোকা কেউ নাই দাদা ভাই। তুমি তো দূরের কথা, গোটা ঢাকার শহরের মানুষ লইয়া যদি এই বাতির মধ্যে ফু দেয়, এই বাতি কোনোদিন বন্ধ হবে না, কারণ এই বাতির একটা সুইচ আছে। কথা কয় না, ওই সুইচ থেকে যতক্ষণ বন্ধ না করা হবে এই বাতি কোনোদিন বন্ধ হবে না। এ নাস্তিকের দল, তোমরা সব নাস্তিকেরা মিলে যদি ফু দাও, আমার আল্লাহর কোরআন কোনোদিন বন্ধ হবে না, কারণ এই কোরআনের একটা সুইচ আছে, ওই সুইচটা আমার আল্লাহর কাছে, ওই সুইচ আমার আল্লাহর কাছে আল্লাহ রেখে দিলেন, এটা বান্দার কাছে দেন নাই। ওই মালিক যতদিন বন্ধ না করবে বেঈমান, কোরআন সব নাস্তিকেরা মিলে ফু দিলে কোনোদিন কোরআন বন্ধ হবে না, হবে না, হবে না। এ নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও উত্তরার মুসলমানেরা, এই কোরআন কোনোদিন বন্ধ হবে না। নাস্তিকেরা চেষ্টা করে করে দেখলো কোরআন তো বন্ধ করা যায় না, এবার কি করা যায়? ওরা কি করলেন, আমাদের পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আশা ব্যারাক নামে স্কুল চালু করে দিলেন। আসেনি আমরা? এই আশা ব্যারাকের মধ্যে, আমি আশা ব্যারাকের বিরোধী না বাবা, তবে আমি জানতে চাই আমার সন্তান যখন সকালবেলা কায়দা কোরআন নিয়ে মক্তবে যাবে, মহিলা মাদ্রাসায় যাবে, তোমার আশা তখন কেন চালু? আবার ওখানে কি পড়ানো হয়? হাট্টিমা টিম টিম টিম, তাদের খাড়া দুটি শিং, তারা মাঠে পারে ডিম ডিম। এই কবিতা আছে না নাই? আপনারা শুনেন নাই কবিতা? নাকি আমি শুনছি একা? আপনারা শুনেন নাই? আচ্ছা, এখানে যুবকরা আছে, অনেক মুরব্বীরা আছে, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখি পায়ে হাত দিয়ে, আপনারা কোশ্চিন কালো দেখছেন যে সিংহলা প্রাণী ডিম দেয়? ডিম দেয়? দেয়নি? দেয়নি। সিংহলা প্রাণী ডিম দেয়? ডিম। তাহলে হাট্টিমা টিম টিম তাদের খাড়া দুটি শিং, তারা মাঠে পারে ডিম। এই কবিতাটা সত্য নাকি মিথ্যা? সবাই বললো না সত্য না মিথ্যা? মিথ্যা। এই সিংহলা প্রাণী গাভী ডিম দেয়, মহিষ ডিম দেয়, বকরি ডিম দেয়, ডিম দেয়। এই কবিতাটা সম্পূর্ণ বলে এই কবিতা কেন পড়ানো হয়? যদি ছোট্টবেলা আমার সন্তানকে মিথ্যা শিখিয়ে দেওয়া যায়, ওরে নাস্তিক বানানো সহজ হয়ে যাবে। কথা কয় না রে? এই পরিকল্পনা শুরু হয়েছে 20 বছর আগের থেকে, আজও কি বন্ধ হয়েছে? কি মুসলমান কি বলেন, বন্ধ হয়েছে? বর্তমান আমাদের শিক্ষা ব্যবস্থা, কিছুদিন আগে আমরা দেখতে পাইলাম আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে সিলেবাস আসছে, আমরা নাকি মানুষ থেকে সৃষ্টি হই নাই, বানর থেকে সৃষ্টি হয়েছি। যারা নাউজুবিল্লাহ কয় না, ইমানের মধ্যে ঘাটতি আছে বুঝি। আমরা নাকি মানুষ থেকে সৃষ্টি হই নাই, বানর থেকে সৃষ্টি হয়েছি। যখন এই দেশের মুসলমান আন্দোলন করলো, আওয়াজ দিল, ওটা বন্ধ হয়ে কিছুদিন আগে দেখলাম আমার সন্তানদেরকে ব্যাঙ বানাইতে চায়। কি কি ব্যাঙের লাভ, মুরগির ডাক ডাক, কি দেখেন না আপনারা? শিখাইতে চায়। আচ্ছা গেল এটা। এখন আবার 2024 সালের সিলেবাসের মধ্যে এক নম্বরে আনছে শরীফ শরীফার গল্প। দেখছেন নি? আমরা তো শুধু শরীফ শরীফা নিয়ে ব্যস্ত আছি, কিন্তু গোটা সিলেবাসের মধ্যে ইসলাম ধর্ম বইয়ের মধ্যে মূর্তির ছবি দিয়ে দেওয়া হয়েছে। এই ষড়যন্ত্র এত তাড়াতাড়ি শুরু হয়েছে মনে করিয়েন না, অনেক দূর থেকে শুরু হয়েছে। ওরা জানে এগুলা করলে আমরা চেঁচামেচি করবো, চিল্লা চিল্লি করবো, তারপর ওরা কি ব্যবস্থা নেবে এটাও তাদের করা হয়ে গেছে আগে, ঠিক কিনা বলে? শরীফ থেকে শরীফা, শরীফা কি? শরীফ থেকে শরীফা, শরীফা ট্রান্সজেন্ডার, মানে শরীফ থেকে শরীফা গল্প হচ্ছে, শরীফ শরীফ ছেলে ছেলে তাকে মুসলমানিও করানো হয়েছে, সে এখন বড় হয়েছে, 18 বছর হয়ে গেছে। এখন সে একদিন মনে মনে ভাবলো আমি আজকে থেকে মনে মনে মেয়ে হয়ে গেছি। হ্যাঁ, এত আসতে নাউজুবিল্লাহ। ঢাকার মানুষের ইমান তো আমি মনে করি অনেক তাজা, কিন্তু ভোলার মানুষের মতো তো আপনারা আওয়াজ দিতে পারেন না। নাউজুবিল্লাহ আরো আসতে কন।
আচ্ছা, আপনি যদি ভাবেন আমি মনে মনে আলামিন সাহেব হয়ে গেছি, হইতে পারবেন? আমি যদি ভাবি আপনি ডাক্তার, মনে মনে কালকে থেকে আমি ডাক্তার হয়ে গেছি, আমি কি অপারেশন করতে পারবো? কি মনে মনে ভাবলে কি কোনো ছেলে মেয়ে হয়? আর কোনো মেয়ে কি ছেলে হয়? কেউ মনে মনে ভাইবা সে কি করলো? এবার মেয়েদের পোশাক পরা শুরু করলো, মেয়েদের লিপস্টিক লাগাইলো, নাকফুল লাগাইলো, কানের ধুল লাগাইলো, লাগাইয়া চুলটি বড় রেখা এবার কলেজে গেল, আমি মনে মনে মেয়ে। আচ্ছা আচ্ছা, ভাবলাম মনে মনে মেয়ে হইছেন, এখন এই মেয়েটা বিয়ে দিতে কি দরকার? জোরে কন, জোরে কন, এই জোরে কন, জোরে কন, এই মেয়েটা বিয়ে দিতে কি দরকার? তাইলে ছেলের কাছে আমার মেয়েটার বিয়ে দিলাম, মনে মনে মেয়ে স্বীকারকারী মেয়েকে। এখন বিয়ে হইছে ছেলে ছেলে নাকি মেয়ে ছেলে? ছেলে মেয়ে আর ছেলে হইছে না ছেলে ছেলে হইছে? আর ছেলে ছেলে বিয়ে করা হারাম না হালাল? কওমে লূত যেই কারণে ধ্বংস হয়েছে সমকামিতা। কি সমকামিতা? কওমে লূতকে আল্লাহ তাআলা যেই কারণে ধ্বংস করেছে, সেই আইন বাংলার জমিনে বাস্তবায়ন করার জন্য নাস্তিকরা চেষ্টা করতেছে, ঠিক কিনা বলে? মুসলমান, আমার ছেলে তো স্কুল কলেজে জীবনে পড়াইতাম না, পড়ামু পড়ামু কেন? আমি চিল্লাই আপনাদের জন্য। কাদের জন্য? আপনাদের জন্য। এখন একটা ছেলে মনে মনে মেয়ে দাবি করি, মেয়েদের পোশাক পরা ছাত্রী হলে থাকার সুযোগ পেয়ে গেল, অবস্থাটা কি ওখানে? কি 100 জন ছাত্রী 10টা হইলো মনে মনে মেয়ে মনে করেন না পোলা, একটার ভাগে 10 জন করে পড়ছে। কথা কয় না, ট্রান্সজেন্ডারের নামে সমকামিতার খামে, ট্রান্সজেন্ডারের নামে সমকামিতার খামে, দেশে নতুন এক ফিতনা এলো ভাইয়া, মন চাইলে হইতে পারো মাইয়া, ভাইয়া মন চাইলে হইতে পারো মাইয়া। ঠিক কিনা বলেন? আগে দেশে ছিল হিজড়াদের বাহাদুরি, কি একটু অনুষ্ঠান অনুষ্ঠান হইলে হিজড়ারা দেয় কিছু টাকা পয়সা চাইতো। আগে দেশে ছিল হিজড়াদের বাহাদুরি, এখন আর তাও বুঝি রইল না। আরে পাশের বাড়ির শরীফ মিয়া শরীফ বাবি হইয়া হইয়া, আরে ঠিক কয় না রে? পাশের বাড়ির শরীফ মিয়া শরীফ বাবি হইয়া হিজড়াদের মাকে দিল খাইয়া, মন চাইলে হইতে পারো মাইয়া। কথা কয় না, কথা কয় না। আমসফির এ দেশে মুসলমানের ঘাটিতে সমকামিতার কোনো জায়গা নাই। অলিয়া উলিয়ার এই দেশে মুসলমানের ঘাটিতে সমকামিতার কোনো জায়গা নাই। ঠিক কিনা বলেন? আরে ব্যারাকের মতবাদ, শয়তানের নতুন বাদ, নাস্তিক।
মতবাদ, শয়তানের নতুন ফাঁদ। আজকে মাহফিলে আইসা গেলাম সতর্ক কইরা, মন চাইলে হইতে পারো মাইয়া, ঠিক না? ট্রান্সজেন্ডারের নামে সমকামিতার খামে খামে কি সুন্দর করে দিছে। একজন শার্ট প্যান্ট টাই পরা লোক, কি নাম জানি, ব্যারাকের বিশ্ববিদ্যালয়ের, হ্যাঁ হ্যাঁ, মাতা, উনি প্রতিবাদ করেছে। আমার দেশের মুসলমান এখনো নীরব, বুঝতে পারবা কিছুদিন পরে কি হইতেছে। এই জন্য এখন থেকে আওয়াজ তুলতে হবে। এই সমস্ত নাস্তিক্যবাদী সিলেবাস এই দেশের মুসলমান মেনে নিবে না, নিবে না, ঠিক কি হবে? আমার ট্যাক্সের টাকা দিয়ে বই বানাইবা, আমার ট্যাক্সের টাকা দিয়ে বেতন দিবা, আমার ট্যাক্সের টাকা দিয়া আমার সন্তানকে নাস্তিক বানাইবা, এটা হতে দেওয়া যাবে না। কারা কারা দিয়ে আল্লাহকে হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর। বাস্তবায়ন হইতে দিবেন এটা আপনারা? দেওয়া যাবে? ছেলে ছেলে বিয়ে, মেয়ে মেয়ে বিয়ে, এটা কশ্চিন কালো হতে দেওয়া যাবে? মুসলমান ইমান খারাপ লাগে নাকি আপনাদের? মোনাজাত দিয়া দিব না? দিয়া দিব না? চলবে? চলবে? তাইলে একটু চালাই, একটু চালাই। অসুস্থ আমি, বয়ান চলে আজকে লাগাতার 5 মাস 15 দিন। কয়দিন? কয়দিন? কিন্তু এই এক সপ্তাহ শিডিউলটা আমার একটু ব্যতিক্রম হয়ে গেছে, ঘুম নাই 4 দিন ধরে। চেহারার অবস্থা দেখলেই বুঝতে পারছেন, বুড়া উঠে যেতেছে চেহারা। এই শিডিউলটা একটু ব্যতিক্রম হয়ে গেছে। কেমনে কেমনে প্রোগ্রাম তো লিখি, গতকালকে প্রোগ্রাম করছি ভোলায়, চরফ্যাশন, তার আগের দিন করছি নেত্রকোনা, কলমাকান্দা, তার আগের দিন প্রোগ্রাম ছিল নোয়াখালী, সোনাইমুড়ি, চৌমুহনী, তার আগের দিন ছিল দিনাজপুর। 6টার ফ্লাইটে গেছি, তারপর দিন 12টার ফ্লাইটে আসছি, আর গাড়ি তো আসছি। এই যে দৌড়াদৌড়ি 4-5 দিনে শরীর একটু ক্লান্ত। তারপরে যেহেতু আসছি ওয়াদা রক্ষার জন্য, কি রক্ষার জন্য? শরীর ভালো না, ওয়াদা রক্ষার জন্য আসছি। আপনাদের আকর্ষণ মনোভাব দেখে রাত 11:30 বাজে, আপনারা শহরের মানুষ এখনো বসে আছেন, এই জন্য কিছু আলোচনা করতেছি ইনশাআল্লাহ। আমার যে কলেজের দোস্তরা দাঁড়ায় রয়েছে, তোমরা একটু বসো, কষ্ট হয় না তোমাদের? বসো, বৈশা আলোচনাটা শোনো, অল্প পরে মুনাজাত দিয়ে দিন। বৈশা বড়, বৈশা বড়, বৈশা বড়। আমার তো তোমাদের জন্য মায়া লাগে রে ভাই, ভাই, কারণ তোমাদের আপন এই দেশে উলামায়ে কেরাম ছাড়া কেউ নাই, কথা কয় না। এটা দেখাই দিয়েছে করোনার মধ্যে, করোনার ভিতরে ছেলে বাবাকে দাফন করতে আসে নাই, মেয়ে আসে নাই, স্ত্রী স্বামীকে দাফন করতে আসে নাই। এই দেশের উলামায়ে কেরাম, এই দেশের জাতির সূর্য সন্তানেরা তোমাদেরকে দাফন করেছে, ঠিক কিনা বলেন? আমরা যতই পর মনে করা আপন, কিন্তু আমরা আর কেউ আপন না, নিজের বিবিক তো হয় না। আমার আগের কইল না নজরুল উৎসবের কথা, যমুনা যমুনা গ্রুপের মালিকের কথা বললো না, বলছিনি? আর অথচ আমরা জীবন বাজি রেখে এই নারায়ণগঞ্জের মানুষদেরকে দাফন করেছি। সন্তান আসে নাই, কেউ আসে নাই, কেউ আসতে দেয় না, আমরা জীবন বাজি রেখে দাফন করেছি। এই শান নামে সংগঠন খুলে মানুষদেরকে দাফন করেছি, ঠিক কিনা বলেন? কিনা বলেন? তোমরা যতই আমাকে খারাপ মনে করো, এই আলেমরাই তোমাকে আপন কথা কয় না। মুসলমান ইমানদার, ওরা এবার চেষ্টা করলেন কোরআন বন্ধ করার জন্য, পারে নাই। ওরা এবার কি করলেন, আমার সমাজ থেকে কিছু যুবকদেরকে ধরে ধরে নিয়ে ব্রেনটারে ওয়াশ করিয়া দিলেন। এবার যুবক সমাজে এসে ফতুয়া দেয়, কোরআন নাকি অর্থ না জেনে পড়লে কোনো লাভ নাই। নাই আরো জোরে কন। এমনি তো কেউ কোরআন পড়ে না রে ভাই, ঘরের মধ্যে 26 ইঞ্চি টেলিভিশন ঢুকাইল, কোরআনটারে বের করে দিল, এবং বড় বড় মোবাইল এখন ঘরের মধ্যে 2 বছরের ছেলেও কার্টুন না দেখাইলে খানা খাইতে চায় না। এই সময় দরবেশ ফতুয়া দিয়া দিল, কোরআন নাকি অর্থ না জেনে পড়লে কোনো লাভ নাই। আমি বলি না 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 না, আল্লাহর কোরআনটারে যদি কেউ বুকের সাথে লাগায়, কোরআনটার মধ্যে যদি কেউ চুমু খায়, তার আমল নামে সওয়াব দিয়া দিবেন কি?